আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখো প্রত্যুপকার গল্প থেকে মোস্ট গুরুত্বপূর্ণ কয়েকটি জ্ঞানমূলক প্রশ্ন শেয়ার করব। দেখো, প্রথমেই হচ্ছে লেখক সম্পর্কিত জ্ঞানমূলক প্রশ্ন ও উত্তর। এক নম্বরে রয়েছে দেখো প্রত্যুপকার গল্পের রচয়িতাকে, প্রত্যুপকার গল্পের রচয়িতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তারপর দেখো 2, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কত সালে জন্মগ্রহণ করেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর 26শে সেপ্টেম্বর 1820 সালে জন্মগ্রহণ করেন। তারপর দেখো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রকৃত নাম কি? তার মূল নাম বা প্রকৃত নাম ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, আর তার উপাধি হচ্ছে বিদ্যাসাগর। বিদ্যাসাগর হচ্ছে তার উপাধি। তারপর দেখো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কত সালে মৃত্যুবরণ করেন? 1891 সালে 29শে জুলাই মৃত্যুবরণ করেন। তারপর দেখো প্রত্যুপকার গল্পটির উৎস কি? প্রত্যুপকার গল্পটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আখ্যান মঞ্জুরি দ্বিতীয় ভাগ থেকে সংকলন করা হয়েছে। দেখো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কত সালে আখ্যান মঞ্জুরি করেন, রচনা করেন? উত্তর হচ্ছে 1868 খ্রিস্টাব্দে। দেখো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আখ্যান মঞ্জুরি এর বিষয়বস্তু কি ছিল? আখ্যান মঞ্জুরি এর বিষয়বস্তু কি? দেখো উত্তর, বিশ্বের নানা দেশের ইতিহাস প্রসিদ্ধ ব্যক্তিগণের জীবনে গৌরবদীপ্ত ঘটনা এই গ্রন্থের বিভিন্ন উপজীব্য। এতক্ষণ তোমাদেরকে লেখক পরিচিতি থেকে জ্ঞানমূলক প্রশ্ন শেয়ার করেছি। এখন হচ্ছে দেখো মূল পাঠ থেকে জ্ঞানমূলক প্রশ্ন, গল্পের মূল পাঠ থেকে কিছু জ্ঞানমূলক প্রশ্ন। দেখো আলী ইবনে আব্বাস কে ছিলেন? আলী ইবনে আব্বাস খলিফা মামুনের একজন সভাসদ এবং প্রিয় পাত্র ছিলেন। যারা এই গল্পটি পড়েছ আশা করব তারা বুঝতে পারবা, আর যারা না পড়ছ অবশ্যই একটু পড়ে নিবা। দেখো তারপর দেখো আলী ইবনে আব্বাসকে খলিফা কি আদেশ দেন? আলী ইবনে আব্বাসকে খলিফা কি আদেশ দিয়েছিলেন? আলী ইবনে আব্বাসকে খলিফা আদেশ দিয়েছিলেন, দেখো খলিফা আদেশ দেন ধৃত ব্যক্তিকে তার আলোয় এনে রুদ্ধ করে রাখতে। তারপর দেখো আটক ব্যক্তির জন্মস্থান কোথায়? আটক ব্যক্তির জন্মস্থান ড্যামাস্কাস। দেখো ড্যামাস্কাসের কোন অংশে আটক ব্যক্তি বাস করতেন? তিনি ড্যামাস্কাসের বৃহৎ মসজিদের অঞ্চলে বাস করতেন। তারপর দেখো আলী ইবনে আব্বাস কিভাবে ড্যামাস্কাসে গিয়েছিলেন? ড্যামাস্কাসের নতুন শাসনকর্তা সমবিহারে তিনি গিয়েছিলেন, সমবিহারে তিনি গিয়েছিলেন। তারপর দেখো আলী ইবনে আব্বাস কার বাড়িতে আশ্রয় নেন? তিনি এক সম্ভ্রান্ত ব্যক্তির বাড়িতে আশ্রয় নেন। তারপর দেখো আশ্রয়দাতা আলী ইবনে আব্বাসকে কি প্রতিশ্রুতি দেন? আশ্রয়দাতা তাকে অভয় দেন ও আশ্রয় প্রদান করেন।
তারপর দেখো, আশ্রয়দাতা আলী ইবনে আব্বাসকে কি উপহার দেন? স্বর্ণমুদ্রার একটি তলি উপহার দেন। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই জ্ঞানমূলক থেকে যেগুলো মোস্ট গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষা আসতে পারে, আমি তোমাদেরকে সেগুলাই জ্ঞানমূলক শেয়ার করছি। যেগুলো খুবই গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষা আসতে পারে সেগুলো কিন্তু দেখো হলুদ মার্ক করা আছে। তোমরা চাইলে এরকম পিডিএফ আমাদের কাছ থেকে নিতে পারবা। এমসিকিউ প্লাস সিকিউ, জ্ঞানমূলক এবং অনুধাবন সকল কিছু পেয়ে যাবা আমাদের এই পিডিএফ। পিডিএফ নিতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। আর একটা কথা হচ্ছে, আমাদের কোর্স রয়েছে ম্যাথ ইংলিশ 100% পাশের কোর্সে ভর্তি হলে এরকম সাজেশন তোমরা ফ্রিতে নিতে পারবা। আশা করি বুঝতে পেরেছো। যারা ভর্তি হবা বা পিডিএফ নিবা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। আচ্ছা, তারপর দেখো, আলী ইবনে আব্বাস আটক ব্যক্তিকে মুক্তি দিতে কি করলেন? তিনি খলিফার কাছে আটক ব্যক্তির পক্ষে জোরালো আর্জি করলেন। আর্জি মানে আবেদন করলেন। দেখো, আলী ইবনে আব্বাস কিভাবে আটক ব্যক্তিকে চিনতে পারেন? কথোপকথনের মাধ্যমে তিনি আটক ব্যক্তিকে চিনতে পারলেন। দেখো, যেগুলা ইম্পর্টেন্ট না, যেগুলা পরীক্ষায় আসবে না, বেশি গুরুত্বপূর্ণ না, সেগুলা দেখো মার্ক করছি না, অর্থাৎ এগুলা তোমার পড়ার দরকার নেই। যেগুলা হলুদ মার্ক করা সেগুলো তোমরা পড়বা। দেখো, খলিফা কেন আটক ব্যক্তিকে ক্ষমা করেন? খলিফা আটক ব্যক্তির দয়াশীলতা ও মহানুভবতা সম্পর্কে জানতে পেরে তাকে ক্ষমা করেন। দেখো, খলিফা আটক ব্যক্তিকে কি পুরস্কার দেন? তিনি মহামূল্য পরিচ্ছদ, সুসজ্জিত অশ ও অর্থ দেন। তারপর দেখো, আটক ব্যক্তির পরিবার কোথায় ছিল? তার আটক ব্যক্তির পরিবার ড্যামাস্কাসে ছিল। দেখো, দয়ার সাগর কার উপাধি? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের উপাধি। যেহেতু আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের গল্প পড়ছি, তাহলে বলতেই পারো তোমরা দয়ার সাগর উপাধি হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের। তারপর দেখো, আলী ইবনে আব্বাস কতদিন দামেস্কে এক আশ্রয়দাতার গ্রহে আশ্রিত ছিল? আলী ইবনে আব্বাস দামেস্কে এক আশ্রয়দাতার বাসগৃহে দীর্ঘ এক মাস আশ্রিত ছিল। কত মাস? দীর্ঘ এক মাস আশ্রিত ছিল। দেখো, প্রত্যুপকার গল্পের বর্ণিত খলিফা মামুন কেমন চরিত্রের লোক ছিলেন? উত্তর দেখো, প্রত্যুপকার গল্পে বর্ণিত খলিফা মামুন ছিলেন মহামতি ও উন্নত চরিত্রের লোক। আচ্ছা, তারপর দেখো, সিরিয়ার বর্তমান রাজধানীর নাম কি? সিরিয়ার রাজধানীর নাম হচ্ছে দামেস্ক। এই যে সিরিয়ার বর্তমান রাজধানীর নাম দামেস্ক। দেখো, খলিফা মামুনের পূর্ণ নাম কি? খলিফা মামুনের পূর্ণ নাম আব্দুল আব্বাস আব্দুল আল মামুন। দেখো, প্রতীতি শব্দের অর্থ, প্রতীতি শব্দের অর্থ বিশ্বাস। দেখো, বেতাল পঞ্চবিশ কার লেখা? বেতাল পঞ্চবিশ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা। দেখো, বিদায়কালে বন্দীকে 10টি উট উপহার দিলেন কে? বিদায়কালে বন্দীকে 10টি উট উপহার দিলেন খলিফা আল মামুন। প্রত্যুপকার শব্দের অর্থ কি? প্রত্যুপকার শব্দের অর্থ উপকারীর প্রতি উপকার। দেখো, অবরুদ্ধ শব্দের অর্থ, অবরুদ্ধ শব্দের অর্থ বন্দী। তারপর দেখো, দামেস্ক শহর কখন গড়ে উঠেছিল? দামেস্ক শহর ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর যুগে, অর্থাৎ রাদিয়াল্লাহু তাআলা ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পূর্বের যুগে গড়ে উঠেছিল। দেখো, গল্পকথকের মতে আশ্রয়দাতা কেমন? গল্পকথকের মতে আশ্রয়দাতা দয়াময়, সদাময়, উপকারীর পরোপকারী ও ন্যায়পরায়ণ। তারপর দেখো, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা, বাংলা গদ্যের জনককে? বাংলা গদ্যের জনক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরকম যারা গুরুত্বপূর্ণ সাজেশন পেতে চাও অবশ্যই Pavel's Academy চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।